এইটা আমাদের এই তুই ইয়ে সাগর, এটা জানি কয় কিলো পাল্লা দিবি কলি?
কিনা গুগু একশো পনেরো কিলো।
হ্যাঁ, একশো পনেরো টাকা পাল্লা দিবি।
হুম,
এই যে আমাদের একশো পনেরো কিলো ঘুঘু সারা দিন দৌড়ায় মরে আসছে। এই গুগু, এই গুগু,
ওর নাম দিছে হলো রায়ান। কি নাম দিছিল রায়ান?
এই গুগু, এই যাও যাও ঘরে যাও, ঘরে যাও।
আমি কি দিয়ে দেবো?
এই থাক, ধরিস না, যা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওয়ালাইকুম আসসালাম। নীলগিরি কোথায় গেছিলা তুমি? নীলগিরি
যাই নাই।
যাও নাই? যাবা নীলগিরিতে?
হুম,
আজকে হঠাৎ এতদিন পরে আমরা ভিডিওতে আসলাম কেন বলো তো?
কবিতা বের করে নিয়ে।
বাচ্চা বের করবা?
হুম, ঠিকঠাক হয় বলে।
এখানে আছে আর ওই সাগর কই?
এই যে পিছে,
এই টিকটক সাগর, সব বাহিনী চলে আসছে আমাদের।
এই যে টিকটকের আমাদের ফয়সাল, টিকটকার।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমাদের এই লাস্ট ব্যাচের লাস্ট ব্যাচের মতোই, পরে আবার মনে হয় যে বিশ পঞ্চাশটা বাড়িতে পারে, এই লাস্ট ব্যাচ বাচ্চা বেরোবে।
এই যে নতুন বাহিনী।
তো আলহামদুলিল্লাহ আজকে আমাদের মনে হয় দুইটা খাঁচাই ভরে যাবে। হ্যাঁ, নর্থ তিনটা উঠাই দাও। আব্বু রিয়াদ, সবাইকে হাই বলো, আসসালামু আলাইকুম দাও। হ্যাঁ এবার বল, সবাই দোয়া করবেন, দেখি কয়টা হয়। হ্যাঁ কয়টা হয়। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, আল্লাহ দেখি কয়টা রাখে।
আমার মুকুট, আমার মুকুট, আমার মুকুট।
মাসাক্কালি মাসাক্কালি,
ये मेरा टीम है, ये मेरा टीम है, ये मेरा है, तुसकी नहीं।
ये लायन के बेबी को देख तुमकी बेबी को
এই দুষ্টামি করিস না। মাশাল্লাহ মাশাল্লাহ। দেখি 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 বাচ্চাটা, মাশাল্লাহ কাজ করা, মাশাল্লাহ মাশাল্লাহ। এইটা এটা এটা বাইক করতো ফয়সাল, এদিকে আনতো,
ছাড়ছিলাম, ধরতেই পারতেছে না।
খাড়া কর, হাতে রাখ।
কোনটার বাচ্চা হচ্ছে ওই তোতার,
লাগিয়ে যাই।
হুম
এই যে একটা।
দাঁড়াও। হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে?
এগুলো দো বাসের বাচ্চা মুখির মতো হলো কেন?
দোবাজের বাচ্চা মুখী হয়েছে।
হ্যাঁ
এইভাবে রাখুন নাজিম, এইভাবে রাখো, হাতে রাখো, ওই যে ভাইয়া ইয়ের মতো।
আল্লাহ, সিলভার দোবাস
এটা মনে হয় মাখরা হইব রাজীব।
হ্যাঁ মাখরা
হুম
দোবাসের বাচ্চা এরকম হলো কেন?
কই রাখো,
এই জায়গায় না
আচ্ছা রাখো এখানে এক জায়গায়, দুইটাই রাখ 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 রাখ।
রাজিব জোড়া এক ফেরে
মাশাল্লাহ মাশাল্লাহ, দোবাজ দুইটা ফুটে উঠছে, পুরা ফাটামুখী খাকি। মাশাল্লাহ। তোমার কাছেও খাকি? মাশাল্লাহ মাশাল্লাহ।
আমরা জোড়া জোড়া আনতে।
জোড়া জোড়া আনতেছো? আনো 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 আনো।
রাজীব আমার হাঁপা নেই,
হাঁপানি, এই দেখি দেখি দেখি, এই যে হাঁপাইতেছে, দেখাও।
এই যে হাঁপায়
না ধরতেই হাঁপানি শুরু করে দিছে।
অনেক ইয়া জাউরামি করে, এই যে হাঁপাইতেছে।
ছাড়া ছাড় ছাড়ো।
আব্বু
এটা জাতটা এরকম, ওর ধরলেই ওরা ধরা খাইলে মানে হাতে ধরলেই এরা এরকম করবে।
আর ছুটার খালি চেষ্টা করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাস। এই হলুদ দম,
ওরা তো উড়ে গেছে।
হলুদ দম, এটা কি সিলভার?
সিলভার, এটা হলো আমার সাগর ধরো তো সাগর ভাইয়া, ওটাকে ধরো।
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ।
ধরছি ভাইয়া, এক মিনিট
বের হইলো কেমনে?
হাত থেকে ছুটে গেছে।
এগুলো তো বড় হয়ে গেছে একটু।
কই এইটা উড়ে।
হ্যাঁ ওখানে দাও। থাক থাক, এটা আসবে তো, ধর ই করার দরকার নাই।
আর্মির বাচ্চা দুইটা। দাঁড়াও দাঁড়াও, তুই ধারা করা ছাড় না, পড়বো না, তুই হাত ছাড়া দে। হ্যাঁ পড়লো কই? হ্যাঁ এই বাচ্চাটা অনেক সুন্দর হয়েছে রাইহান,
জি মাশাআল্লাহ।
মাশাল্লাহ মাশাল্লাহ। তোমার কাছে কি আছে?
এই যে পছন্দের কাজ করা খাকি।
কাজ করা খাকি না তো, এটা কাজ করা। মাশাল্লাহ। তোমার কাছে কি?
আমার কাছে পাল্লা আমার কাছে বস্তা চুইঠাল, ওই যে চুইঠাল একশো একশো ছাব্বিশ চুইঠাল।
তোমার চুইঠাল। কোন চুইঠাল এটা আব্বু? ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা দেবেন পাল্লার কবুতর বেজি গলা।
বেজি গলা। মাশাল্লাহ মাশাল্লাহ,
এই যে আমাদের বেজি গলা, জি
বেজি গলা মাশাল্লাহ। দেখো একটা রাখলে হইছে।
এই বেজি গলা
দেখাও মাশাল্লাহ। এটা হলো পঁচানব্বই কিলো নরের আর চুইঠাল মাদি দিয়ে করা।
আমার সব কবুতর আমি এই খাতে রাখি।
আচ্ছা
খয়রা গলা।
হ্যাঁ, এটা সাপছিলা খয়রা গলার বাচ্চা। হ্যাঁ খয়রা গলার বাচ্চা, কালো গলার। আমাদের একশো পনেরোর খয়রা গলা যেটা পঁয়ষট্টি কিলো তিন দিক থেকে আসছে, এইটাও খয়রা গলার। হ্যাঁ এটা খয়রা গলার বাচ্চা।
ওই যে ওই যে এমনি ধরুন না, এই যে এটা হলো ইয়া কি জানি
হ্যাঁ কি এটা বলো? আবার যাও।
হাপানি
হাঁপানি বাচ্চা, হাঁপানি আর জিরা গলা আর্মি মাদি দিয়ে। একটু একটু হাঁপায় না, একটু একটু হাঁপাইতেছে।
রাজীব কাকার পছন্দের নর পঁচানব্বই কিলো।
হ্যাঁ আর ওই যে চুইঠাল বাচ্চাটা, হ্যাঁ ঠিক আছে, চুইঠাল বাচ্চাটা ওই দাপড়িতে চলে গেছে। যাক, কি বলো বেজি গলা দেখাও তো, শেপটা দেখাও তো।
বেজি গলা।
মাশাল্লাহ, এটাও বেজি গলা, এটার সাথে এটা জোড়া।
এই যে জি আমাদের বেজি গলা।
নাও দাও
Technical technical
technical.
Technical পিচ্ছি অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ দিল না।
হুম ছেড়ে দাও। লাস্ট অ্যান্ড ফাইনাল আরো আছে। এই দুইটা আমার আর রাজীবের সবচেয়ে পছন্দ কবুতর হয়েছে,
পিচ্ছি
সবচেয়ে পছন্দ কবুতর হয়েছে যে মায়া কাজ করা, মায়া কাজ করা। হুম
তারাও দেখতেছে আরো বাচ্চা আছে নাকি।
এটা ক ইব্রাহিম, ক এটা কি ইব্রাহিম, এটা কিসের বাচ্চা ক?
এটা কাজ করার বাচ্চা।
এটা হইলো আমার এক একান্ন কিলো চার সাইডে যে কাজ করা মাদি আসছিল ওর মেয়ে, ওর মেয়ে আর আমাদের মাধবদীর চঞ্চলের কাজ করা নরের বাচ্চা। দাও
মামা এবার কালো জোড়া গুলো লাগিয়ে
বেজি গলা, মাশাল্লাহ। এদিকে দে, এদিকে দে, এই দাপ্পিতে দে মামা,
এই যে আমাদের বেজি গলা।
মাশাল্লাহ।
ঠিক আছে,
হ্যাঁ এখানে দাও।
গোল্লা, হোয়াইট গোল্লা, লাল গোল্লা।
হোয়াইট, হ্যাঁ এটাকে জব হবে তোমার নানুর জন্য, এটা তোমার নানুর জন্য জব হবে আজকে, কালকে জব করে দিবে।
আমাদের পাঁচ হাজার কিলো গোল্লা।
এই যে পাশে দাও, এই পাশে দাও আব্বু। হ্যাঁ
তোতা মেন্নর,
তোতা মেন নর, ভালো মতো ধর। তোতা মেন নর, ভালো মতো ধর।
তোতা মেন্ডন,
তোতা মেন নর, দুইটা বাচ্চা হয়েছে, বাবা। তোতা তোতার মতো শেপ আসছে। দাও বিসমিল্লাহ। এই এই দাপড়িতে দাও, এই দাপড়িতে দাও, ওইটা ভরে গেছে।
চ্যাম্পিয়ন নরের ভাইয়ের বাচ্চা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ। দাও এই দাপড়িতে দাও।
দাঁড়া, আমাদের চ্যাম্পিয়ন নরের ভাইয়ের বাচ্চা, কাজ করা মাস্টার দিল, অনেক সুন্দর হয়েছে।
কাজ করা অনেক সুন্দর হয়েছে না?
হুম,
মাশাল্লাহ। থো কার মাদি?
জোড়াদম মাদির ছেলে।
জোড়াদমের মাদির ছেলের বাচ্চা। হুম,
চলুন বলতে কই ধুবো? এটা আমার দুই নম্বর
এটা এক নম্বর দাপড়ে, এক নম্বর, এক নম্বর দাপড়িতে। লাস্ট লাস্ট বাচ্চা,
সিলভার।
কার বাচ্চা এটা?
সিলভার।
মাশাল্লাহ মাশাল্লাহ। যাও ওই পাশে থাকো। কয়টা হইলো আব্বু? কাউন্ট করবে কে? এইটা রাখিস না, মারে, এটা মারে। নাও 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 নাও, সবার কাছে দোয়া চাও।
লাইক দেন, কমেন্ট করেন, সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন, আমার সব ভিডিও আমাদের সব ভিডিও দেখেন। আল্লাহ হাফেজ।
আমাদের এই কবুতরের জন্য দোয়া করেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
বাচ্চার উপর।